মিষ্টি মেঘলার সন্তানের একটা জিনিসেরই অভাব ছিল, সেটা ছিল তার বাবার ভালোবাসা। পৃথিবীর সকল ধন সম্পদ এক করে এনে দিলেও এই বাবার ভালোবাসার কাছে কোনো তুলনাই হয় না। রাহাতের সব ছিল, ছিল না তার বাবার ভালোবাসা। অবশেষে মিষ্টি মেঘলার সন্তান সেই বাবার ভালোবাসাও পেয়ে গেল। বাবা হলো একজন বটগাছ, সন্তানের মাথার উপর শক্তপোক্ত বটগাছ হলো এই বাবা। বাবা যখন থাকে না, সেই সন্তান পৃথিবীতে হয়ে যায় অসহায়। কিন্তু এই বাবা নামের বটগাছটা যখন আপনার মাথার উপরে থাকবে, তখন হবেন আপনি পৃথিবীর সব থেকে শক্তিশালী। আজকে রাহাত হয়তো তার সেই পূর্ণতা পেল। রাহাত তার বাবার ভালোবাসা পেয়েছে। আল্লাহর রহমতে সকল অভাবই তার পূরণ হলো। বাবা মায়ের ভালোবাসায় এখন থেকে বেড়ে উঠবে ছোট্ট রাহাত। মিষ্টি মেঘলা আবারও তার স্বামীর সংসারে ফিরে গেছে। এই ছোট্ট সন্তানের মুখের দিকেই তাকিয়ে এক বছর পরের এই সুন্দর মুহূর্ত মাশাআল্লাহ বলে যেতে কিন্তু কেউ ভুলবেন না। একটা বছর মিষ্টি মেঘনা কিন্তু অপেক্ষা করেছিল রাহাতও তার বাবার এই ভালোবাসা দেখার জন্য। অবশেষে সেই পূর্ণতা এলো, পূর্ণতা পেল রাহাত। রাহাত তার বাবার ভালোবাসায় আজকে পূর্ণ, মাশাআল্লাহ। এই সুন্দর মুহূর্তটা কিন্তু আসলে অসাধারণ। বাবা সন্তানের মুহূর্ত পৃথিবীর শ্রেষ্ঠ একটা মুহূর্ত। ভালোবাসার এই ক্ষণটা লক্ষ টাকা দিয়েও আপনি কিনতে পারবেন না। আজ মিষ্টি মেঘনার এত কষ্টের পর তার সংসারটা পূর্ণ হলো। তার সন্তানের এই মুখের হাসিটাই দেখার জন্য তার এত কষ্ট, অবশেষে কিন্তু তার সেই কষ্টটা সফল হলো। আজকে তার সন্তান রাহাতের মুখে সেই হাসিটা সে দেখতে পেয়েছে। সন্তান হাসলে পৃথিবীর প্রত্যেক মায়ের কষ্ট দুঃখ যেন বিলীন হয়ে যায়। তার সেই কষ্টের দিনগুলোর কথা আর মনে পড়ে না। যেমন আজকে মেঘনা তার সন্তানের মুখের এই হাসি দেখে কিন্তু তার সকল কষ্টই সে ভুলে গেছে। বাবা সন্তানের এই ভালোবাসার দৃশ্য কিন্তু আসলেই অসাধারণ। অবশেষে রাহাত তার বাবার ভালোবাসা পেল। আল্লাহর রহমত হয়েছিল রাহাতের উপর, এই জন্য রাহাত আবারও তার বাবা মা দুজনকেই একসঙ্গে পেল।